তারা এই জন্যই করছে না, আসলে তারা চাচ্ছে যে এই দলটির হয়তো আগামী দিনে তাদের ক্ষমতায় আসার পেছনে এই দলটিও তাদের কাজে লাগতে পারে এবং এই দলটি যেই সংস্কৃতিতে বিশ্বাস করে, আজকে আমরা বলবো যে এটা আমাদের বলতেই হয়, চাঁদাবাজি, মাস্তানি এবং দেশের মানুষের উপর, নাগরিকদের উপর যে অত্যাচার জুলুম করবার যে ট্র্যাডিশনটা আওয়ামী লীগ বিগত 16 বছরে করেছে, সেই ট্র্যাডিশনের সাথে এই দলটিরও কিন্তু আসলে মিল আছে। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের শান্ত একটি বাংলাদেশ, সেই বাংলাদেশের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, রাস্তা ঘাটে, অলিতে গলিতে, শহরে নগরে বন্দরে প্রত্যেকটি জায়গায় আজকে চাঁদাবাজির যে মহোৎসব আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র হাত বদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। কাজেই এই দলটি আসলে সে কারণে চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
আমরা দেখতে পেলাম যে দলমত নির্বিশেষে সবাই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে, কিন্তু আমরা বিএনপিকে অনুপস্থিত পাচ্ছি। তারা কেন আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল চাচ্ছে না বলে আপনি মনে করেন?
আসলে বিএনপি কেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে না, এটা বিএনপিকে প্রশ্ন করলে তারাই ভালো উত্তর দিতে পারতো আর কি। কারণ আমরা তো দেখেছি বিগত 15 বছরে শুধুমাত্র Jamaat e Islami বা ইসলামপন্থী লোকেরাই মাজলুম হয়নি, বিএনপিও মাজলুম হয়েছে। স্বয়ং খালেদা জিয়াকে তার ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং তাকে জেলে রাখা হয়েছে। তারেক জিয়াকে কি পরিমাণ জুলুম করা হয়েছে, দেশে আসতে দেয়নি। Fakhrul সাহেব সহ বিএনপির কেডা মাজলুম হয়নি, সকলে হয়েছে। এরপরও উনারা কেন আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, এটা তো আমরা জানি না। যে আওয়ামী লীগ আর কি করলে উনারা আওয়ামী লীগের এই দল বিলুপ্তি চাইতো বা তাদের নিষিদ্ধ চাইতো, এটা আমাদের জানা নাই। কিন্তু আমরা বিস্মিত হচ্ছি আর কি, যে দেশের এখন সকল মানুষই চায় আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া, কিন্তু বিএনপি সিরিয়াসলি আমাদের সাথে একসাথ হচ্ছে না। তবে হ্যাঁ, তারাও মাঝে মাঝে বলছে যে গতকালকে আমি দেখেছি তাদের কেউ কেউ পোস্ট দিয়েছেন যে বিএনপিকে আওয়ামী লীগকে আর আসতে দেওয়া উচিত নয়। এখন মনে হচ্ছে যেন, আমার যেটা ধারণা আর কি, তারা চাচ্ছে যে বিরোধী দল হিসাবে যেন ইসলামপন্থীরা না থাকে, যেটা আমার ধারণা, আমার আইডিওলজি। কারণ বিএনপি বড় দল, তারা আশা করছে তারা ক্ষমতায় যাবে, তাহলে আওয়ামী লীগ তো মাঠে নাই, নিষিদ্ধ যদি হয়ে যায় তাহলে বিরোধী দল কার হবে? ইসলামপন্থীরা হবে। আর বাংলাদেশে যারা বিরোধী দল হয় তারা কিন্তু পরবর্তীতে আবার ক্ষমতায় যায়। এই জন্য বিএনপির ভিতরে ভয় ঢুকলো কিনা যে ইসলামওয়ালারা ক্ষমতায় চলে আসে। যদি বিএনপি এটা মনে করে তাহলে বিএনপিও বুমেরাং হবে, বিএনপিকেও পস্তাতে হবে। এই জন্য আমরা বলবো আওয়ামী লীগের মতো ফেসিস্ট এ জালেমদেরকে নিষিদ্ধ করার আজকের এই স্লোগানে, আজকের এই আন্দোলনে বিএনপিকে একত্রতা ঘোষণা করা উচিত, তাদেরও আসা উচিত। জাতির মেসেজ তাদের বুঝতে হবে, জাতি কি চায়। যদি না বোঝে তাদেরকে আফসোস করতে হবে না। আমরা আশা করছি তারা সেটা করবে, কারণ গতকালকে আপনি দেখেছেন যে তারা আওয়ামী লীগের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছে কমপক্ষে মানবতা বিরোধী বিচারগুলো হওয়া পর্যন্ত। আমরা আশা করছি পরবর্তী স্টেপ তারা চূড়ান্তভাবে নিষিদ্ধ করবে।
আসলে আপনি দেখুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবি নিয়ে গোটা দেশের মানুষ রাজপথে নেমে এসেছে। এটির মূল কারণ কি আসলে? কেন আমরা নিষিদ্ধ চাই আওয়ামী লীগকে? আওয়ামী লীগ তো একটা দল, একটা রাজনৈতিক পার্টি এটা।
এবং লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগ করে, কিন্তু সেই আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ দাবি করছি কেন এদেশের সর্বশ্রেণীর মানুষ? এর মূল যে কারণ, এক নম্বর কারণ হচ্ছে এই দলটি তো সেই দল যেই দল পিলখানার 57 জন সেনা চৌকস কর্মকর্তাকে তারা হত্যা করেছিল। এই দলটি তো সেই দল যারা শাপলা চত্বরে হাজার হাজার আলেমদেরকে তারা নির্বিচারে রাতের আধারে তাদেরকে গণহত্যা চালিয়েছিল। এই দলটি তো সেই দল যারা জুলাই গণ অভ্যুত্থানে এদেশের হাজার হাজার যুবক তরুণদের উপরে, ছাত্র সমাজের উপরে, ছাত্র জনতার উপরে তারা নির্বিচারে গুলি চালিয়েছিল। আপনারা জানেন যে তারা এমনভাবে গুলি চালিয়েছে বিমান দিয়ে, হেলিকপ্টার থেকে, যে তাদের গুলিতে একটি বাসার ভিতরে, একটি আবাসিক এলাকার বাসার ভিতরে শিশু পর্যন্ত আক্রান্ত হয়ে শিশু মারা গিয়েছে। এই নির্মম হত্যাকাণ্ডর কারণে আসলে দেশের মানুষ তাদের উপরে চরমভাবে ক্ষিপ্ত হয়েছে এবং তারা কামনা করছে, তারা প্রত্যাশা করছে যে গণহত্যাকারী এবং জনগণের সাথে যাদের কোনো সম্পর্ক নেই, দেশ স্বাধীনতা এবং মানবতার যারা দুশ্মন হিসেবে চিহ্নিত, এমন দলটি আসলে এই দেশে আর কোনোদিন এই স্বাধীন বাংলাদেশে আর রাজনীতি করবার কোনো অধিকার তাদের আসলে নেই। সে কারণে দেশের সর্বশ্রেণীর মানুষ রাজপথে নেমে এসেছে। এখন আপনি যে প্রশ্ন করেছেন যে বিএনপি আসলে সেটি চায় না কেন, বিএনপি আমরা মনে করি তারা যদি দেশপ্রেমিক হয়ে থাকে, তারা যদি দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা যদি স্বীকার করে থাকে, বিশ্বাস করে থাকে, তাহলে অবশ্যই তাদেরও চাওয়া উচিত এই গণ দুশ্মন আওয়ামী লীগকে তারাও নিষিদ্ধের দাবি করা উচিত। কিন্তু তারা এই জন্যই করছে না, আসলে তারা চাচ্ছে যে এই দলটির হয়তো আগামী দিনে তাদের ক্ষমতায় আসার পেছনে এই দলটিও তাদের কাজে লাগতে পারে এবং এই দলটি যেই সংস্কৃতিতে বিশ্বাস করে, আজকে আমরা বলবো যে এটা আমাদের বলতেই হয়, চাঁদাবাজি, মাস্তানি এবং দেশের মানুষের উপর, নাগরিকদের উপর যে অত্যাচার জুলুম করবার যে ট্র্যাডিশনটা আওয়ামী লীগ বিগত 16 বছরে করেছে, সেই ট্র্যাডিশনের সাথে এই দলটিরও কিন্তু আসলে মিল আছে। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের শান্ত একটি বাংলাদেশ, সেই বাংলাদেশের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, রাস্তা ঘাটে, অলিতে গলিতে, শহরে নগরে বন্দরে প্রত্যেকটি জায়গায় আজকে চাঁদাবাজির যে মহোৎসব আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র হাত বদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। কাজেই এই দলটি আসলে সে কারণে চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
পরবর্তীতে যদি তারা ক্ষমতায় আসে তাহলে তারা কি আবারও আওয়ামী লীগকে পুনর্বাসন করবে কিনা? কারণ জিয়াউর রহমানও কিন্তু শেখ হাসিনাকে নিয়ে এসেছিল এবং আনার 14 থেকে 15 দিনের মাথায় জিয়াউর রহমানকে কিন্তু হত্যা করা হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে তারা যদি ক্ষমতায় আসে বিএনপি সামনে, তাহলে তারা কি আবারও আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিবে কিনা?
এটি আসলে বিএনপি ভালো বলতে পারবে এবং ক্ষমতায় আসার পরবর্তী তারা বলতে পারবেন যে আসলে তারা কি করবেন। কিন্তু আমরা নাগরিক হিসাবে কি মনে করি? আমরা নাগরিক হিসাবে মনে করি আসলে আওয়ামী লীগকে বাংলাদেশে কখনোই আর রাজনীতি করার অধিকার দেওয়া উচিত নয়। কারণ যেই দেশটি গণদুশ্মন, মানবতার দুশ্মন, মানবতার হত্যাকারী, আলেমদেরকে হত্যাকারী এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার হাতে যারা বিকিয়ে দিয়েছে, তারা অনেক গোপন সন্ধি চুক্তি তারা করেছে, যেটা এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নের সম্মুখীন করেছে। কাজে আমরা মনে করি না বিএনপির এই কাজটি করা উচিত হবে এবং এটি করতে গেলে তারা অবশ্যই আগামী দিনে তারাও কিন্তু একইভাবে কিন্তু দেশের মানুষের সামনে তারা কিন্তু আসামির কাঠগড়ায় তাদেরকে একদিন দাঁড়াতে হবে।
আপনারা চেয়েছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু নিষিদ্ধ না করে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটি একটি কৌশল হয়তো বর্তমান গভর্নমেন্ট নিয়েছে। তারা হয়তো মনে করছে যে এভাবে করে একটা কিছু করে দিলে হয়তো জনগণ এবং ছাত্র সমাজ হয়তো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু আমরা মনে করি যে এই কাজটি পরিপূর্ণভাবে আসলে সঠিক হয়নি। দেশের ছাত্র সমাজ, বিক্ষুব্ধ ছাত্র সমাজ, তারা চেয়েছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, কিন্তু তারা সেটি না করে কার্যক্রমকে সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করেছে। আমরা এটা চাই না, বরং আমরা স্থায়ীভাবে এদেশের মানুষের অধিকার, অর্থাৎ এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য আওয়ামী লীগকে আমরা মনে করি যে একটা বড় হুমকি, অতএব তাদেরকে স্থায়ীভাবে তাদেরকে নিষিদ্ধ করা উচিত। এবং গভর্নমেন্ট, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমার মনে হয় সেই কাজটি তারা করলে এটা তারা ভালো করবেন এবং আগামী দিনে হয়তো সেটি যদি তারা করতে ব্যর্থ হন, তাহলে আমার মনে হয় জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র সমাজ তারা প্রয়োজন বোধে আবারও তারা রাজপথে নেমে আসবে, আমার মনে হয়।
এখানে একটা বড় দল, তারা যে আনন্দিত হয়েছে, এটাও আমি আশা করি নাই যে তারা এই কথা বলবে। তারা যে এই কথাটা বলছে যে আমরা আনন্দিত, এটা আমরা মনে করি যে এটা আমাদের জন্য ভালো। তারা আনন্দিত হলে তাহলে তো ভালো, আমাদের আনন্দ তারা ভাগ করে নিচ্ছে। তো সুতরাং তারা এতটুকু আনন্দিত, প্লাস তারা যদি সম্পৃক্ত হতো, সম্পৃক্ত প্লাস আনন্দিত, তাহলে জিনিসটা আরেকটু সুন্দর হইতো। তারপরেও আমরা তাদেরকে ধন্যবাদ দেই প্রত্যেকে। তারা যেহেতু ফ্যাসিবাদী নির্যাতন তারা অনেক সহ্য করছে, কিন্তু তারা তাদের শেখ মুজিবের বাহিনীরা, খুনি হাসিনা যখন ম্যাডামের, তাদের দেশনেত্রী, একজন আপসহীন নেত্রী, আমি ওই দল করি আর না করি বা ওই দল করি ধরেন, আওয়ামী লীগ এবং 14 দল ব্যতীত বিশেষ করে যারাই জুলাইয়ে এই বৃহস্পতিবার থেকে আমি তো রাতেও ঘুমাই নাই, দিনেও ঘুমাই নাই, অর্থাৎ শুক্রবারের দিনে ঘুমাই নাই, রাতেও বৃহস্পতিবারে ঘুমাই নাই এবং শনিবারও ছিলাম। তো আজকে হচ্ছে সোমবার, মাঝখানে কালকে একটু ঘুমাইছিলাম হালকা পাতলা। তো এখানে কতজনের আয়োজন, এখানে যারা এন্টি আওয়ামী লীগ, অর্থাৎ 14 দল আওয়ামী লীগ ছাড়া যারা বাংলাদেশের গড়ার জন্য, বাংলাদেশকে গণতন্ত্র, বাংলাদেশের একটা ইমানি রাষ্ট্র, বাংলাদেশকে একটা শক্তিশালী সার্বভৌম রাষ্ট্র করার জন্য যারা আছে তাদের সবারই আয়োজন। এটা কোনো আমরা বলবো না যে